আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সোনার বাংলায়, সোনার বাংলাদেশের মধ্যে সবকিছু সম্ভব। আমাদের সোনার বাংলায় সবকিছু সম্ভব। এই যে ধরেন কৃষক, কৃষকের নামে বরাদ্দ হওয়া টাকা ওই যে চোরেরা খাইলায়, এসি রুমের ভিতরে বয়ে বেয়া চোরেরা ওই টাকা খেয়ে ফেলে, বুঝছেন? কৃষকরা তার ওই যে ফিডের ফিডের যে হার বেহা বানায় লায় জমিন চাষ করতে করতে, আর এই চোরেরা, চোর কর্মকর্তারা, এই চোর কর্মকর্তারা এসি রুমের ভিতরে বইয়া বইয়া টিয়া লইয়া বাজ জায়গা, টিয়াটা লইয়া বাজ জায়গা, বুঝছেন? একটা কথা আছে না যে ছোট চোর হেঁটে গেলে আমরা দেই গালি, বড় চোর মঞ্চে উঠলে আমরা দেই তালি। আসলে এই বাস্তব। বড় চোরেরা আয়া আবার আমাদেরকে নীতি কথা শোনাবে, তোমরা বেলা কইরা কাম করো, তোমরা সুন্দর, তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমরা এ দেশের সবকিছু, তোমরা ফসল ফলাও, দেখো আঙ্গর ফুকিতে থাকো মুহেতে যায় ফসল। চোরেরা, চোরের ঘরের চোরেরা, চোরে গড় জ্বালায় দেশটা শেষ। মানুষ তো খালি কয় শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হয়েছে চোরের মেরুদণ্ড। আর যে দেশ যা আছে আটানব্বই পার্সেন্ট চোর সব শিক্ষিত। এখন কথায় আসেন, লাইনের কথায় আসেন। নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় দেখলাম যে একাত্তর কোটি টাকার বীজ ওই দিকে যেদিকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় ওইদিকে বীজ আনা হয়েছে একাত্তর কোটি টাকার মতো। কৃষকরা দিছে, কৃষকের খ্যাত চ্যাত কিছুই হয় নাই, উল্টা আরো ঘাস হয়ে রয়েছে। বেচারারা আবার অন্য জায়গার থেকে এই বীজ আইন না খেত লাগাইছে। হেরা কি করছে, বিশ বছর আগে মানুষ মারা গেছে, হ্যান নামেও কি বরাদ্দ দিয়ে থুয়ে দিছে। তো কিরে, তার বাপে বিশ বছর পঁচিশ বছর আগে মারা গেছে, বিশ সালে মারা গেছে, এই ব্যক্তিও বরাদ্দ পাইতেছে প্রতি বছর বছর। সবই সম্ভব সোনার বাংলায়, সবই সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই। এটাই সোনার বাংলাদেশ। কৃষকের টিয়া এরা মেরা খাইলায়, এসি রুম বয়ে বেয়া মেরা খাইলায়। আর আমাদের দেশে কৃষি কর্মকর্তা বানায় কয় যারা, ওই দেখবেন খালি হাতে কলমে করে ইয়াতে ট্রেডিং দিয়ে হেরা। আরে বালা দিকে দুইটা কৃষকদের নিয়ে কৃষি কর্মকর্তা বানা, বেড়া খেত গিয়া দেখবে যে মানুষের বুঝাই দিব যে ভাই এটা এমনি করেন আর এটা এমনি করেন বালিব। আর হেরা তো ওই এসি রুমের তুই পারো না, কৃষকের কাছে কইতে যাইব, কৃষক গেলে উল্টা আরো ভিড়াই দেয়। ঘটনা তো ঘটছে, আগে ঘটছে না, হ্যাঁ ঘটছে, এমন হয়ে চলে। এটা তো বিচার হইতো না, এটা ফ্যামিলি যারা আছে হেরা তো জিগায় না যা বাহায় তুই তো কামাস দশটিয়া বিশটিয়া আনস করতে, এই তেতন হুতানতেও জিগায় না, বাপ মায়ও জিগায় না, এটা বোনতেও জিগায় না যে তোমার তো বেতন বাইশ হাজার, তুমি পঞ্চাশ হাজার আনা হইতে। চুরির টিয়া খাইলে মজই লাগে না? চোরের বউয়ান, চোরের হুতান, চোরের বাপ মা, চোরের গোষ্ঠী, শালারা কৃষকের টিয়া মাইরা তারা খায় লাজবেটা। হ্যাঁ, চোর বাহিরে আর কইতাম না, দেখলে ওই নিউজ টোয়েন্টি ফোর ক্যামেরায় দেখ কেনা আছে, আমি মিথ্যা খবর দেই না।